কারণ আগের যুগের চাইতে এখনকার যুগে ফিতনা কম না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? এটা হলো পৃথিবীর সবচাইতে ভয়াবহ ফিতনার যুগ। হুম আমাদের আগে যারা এক হাজার, দুই হাজার, তিন হাজার বছর আগে যে নবীর উম্মতরা পৃথিবীতে ছিলেন, তারা অত ফিতনা দেখেন নাই। তারা কি টিভি পেয়েছেন, মোবাইল পেয়েছেন, ইন্টারনেট পেয়েছেন, ফেসবুক, you কত তারিখে অনুষ্ঠিত হবে এটা সুনির্দিষ্ট করে দুনিয়ার কেউ বলতে পারবে, এমনকি আল্লাহর কোনো ফেরেশতাও জানে না, এমনকি কোনো পয়গাম্বরও জানেন না সুনির্দিষ্টভাবে কোন সময় কিয়ামত হবে। এটি একমাত্র যিনি জানেন, জোরে বলেন তো তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন দাওয়াত আরম্ভ করেছেন, মাক্কি জিন্দেগিতে তার দাওয়াতের মূল প্রতিপাদ্য বিষয় বা মৌলিক বিষয় ছিল তিনটি: তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। আবারও বলছি, মক্কি জিন্দেগিতে নবীজির দাওয়াতের মূল বিষয় ছিল কয়টা? তাওহীদ, রিসালাত, আখিরাত। আল্লাহর নবী যখন আখিরাতের কথা বলতেন, কিয়ামতের কথা বলতেন, মক্কার মুশরিকরা তখন বলতো, কি করে এটা সম্ভব? একদিন নাকি গোটা দুনিয়া তছনছ হয়ে যাবে, একদিন নাকি সব কিছু লন্ড ভন্ড হয়ে যাবে, কি করে এটা সম্ভব? এত সুন্দর সবকিছু সাজানো গোছানো, কত সুন্দর সবুজ শ্যামল, কত সুন্দর উদ্ভিদ, কত সুন্দর নদী নালা খাল বিল সাগর, এত সুন্দর করে যে পৃথিবী সাজানো গোছানো, কি করে এটা একদিন লন্ড ভন্ড হবে? কিয়ামত এটা কি করে ঘটবে? তারা বিশ্বাস করত না। আর তারা আল্লাহর নবীকে এসে বলল, ঠিক আছে তাহলে বলে দাও কোন দিন সেই মহাপ্রলয়ঙ্কারী ঘটনা ঘটবে, এটা কোন মাসে ঘটবে, কোন তারিখে ঘটতে পারে। আল্লাহর নবীকে তারা এসে যখন এই কথা বলল, আল্লাহর নবী তো আল্লাহর শেখানো ভাষা ছাড়া কখনো কথা বলেন না, কারণ আল্লাহর নবীরা নিজে থেকে বানিয়ে কোনো কথা বলেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তার মনোবৃত্তির অনুসরণ করে তিনি কোনো কথা বলেন না, আমি যা ওহী হিসাবে পাঠাই তিনি কেবলমাত্র তাই বলে থাকেন। যখন মুশরিকরা নবীজিকে জিজ্ঞেস করলো কোন মাসের কোন তারিখে কখন কিয়ামত অনুষ্ঠিত হবে, আল্লাহ বললেন, ও নবী, তাদেরকে আপনি জবাব দেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, তারা আপনাকে বলে কখন সেই কিয়ামতের ঘটনা ঘটবে, আপনি জবাব দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। আপনি বলে দেন কিয়ামতের সেই মহাপ্রলয়ঙ্কারী ঘটনা কখন ঘটবে এটা একজন ছাড়া কেউ জানে না। যিনি জানেন গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তিনি ছাড়া কেউ জানে না কিয়ামত কোন দিন হবে। আমরা কি কেউ জানি? আমরা কি বলতে পারবো দু হাজার চল্লিশ সালে, দু হাজার পঞ্চাশ সালে কিয়ামত হয়ে যাবে? এমন করে সুনির্দিষ্ট কথা পৃথিবীর কেউ বলতে পারবে? তবে তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি তোমাদেরকে কিয়ামতের আলামত বলে দিতে পারবো, কিয়ামত হওয়ার আলামত লক্ষণগুলো তোমাদেরকে বলে দিতে পারবো। নবীজি বলেছেন কিয়ামত নিকটবর্তী হয়েছে পৃথিবীতে আমার আগমনের কারণে, কারণ আমার পরে তো পৃথিবীতে কোনো নবী নাই, রসুলও নাই। কিন্তু এই যে প্রাণওয়ালারা এটা এখানে রাখছেন কেন? এটা দিয়ে পেশাব পায়খানা করে এটার পানি ব্যবহার করা মুসলমানের জন্য জায়েজ হবে না, ফালাই দেন। এটা কাদিয়ানীদের পণ্য, কাদিয়ানীদের কোনো পণ্য ব্যবহার করা যাবে। ওই যে খুতবার সময় এক ভাই এখানে রাখছিল, এই জন্য আমি এটা রাগ করে নিচে রাখছিলাম, ফালাই দিলাম। এটা ফালাই দিবেন, এটা পান তো করবেনই না, পেশাব পায়খানা করে এই পানি খরচ করাও যাবে। এরা কাফির, এদেরকে যারা কাফির বলে না এরাও কাফির। কাদিয়ানীদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তারা এই দেশে বসবাস করবে, থাকবে, কোনো অসুবিধা নাই, কিন্তু অমুসলিম পরিচয়ে থাকতে হবে, মুসলমানের পরিচয় দিয়ে তারা থাকতে পারবে। আমি যেখানে ছিলাম সেখানে চলে যাচ্ছি। নবীজি বলেছেন আমার আগমন হওয়ায় কিয়ামত কাছে চলে এসেছে। নবীজি বলেছেন আনা ওয়াসাআতু কাহাতাইনি। শুনেন কি শব্দ চয়ন করেছেন নবীজি, আনা ওয়াসাআতু কাহাতাইনি ওয়া দাম্মা সাব্বাবাতি ওয়াল ওয়াসতা। এই দুইটা আঙ্গুল সাহাবীদেরকে দেখায় নবীজি বললেন, এই দুই আঙ্গুলে যেমন কোনো ব্যবধান নেই, আমার আগমন আর কিয়ামত নিকটবর্তী হওয়ায় তেমন একটা তফাৎ নাই। আল্লাহু তাহলে শেষ নবীর আগমন হয়ে গিয়েছে, মানে কিয়ামত কাছাকাছি চলে এসেছে। কিয়ামতের আগে কিছু লক্ষণ দেখা দিবে। এই লক্ষণগুলো আবার দুই ভাগে বিভক্ত, আলামাতুস সুগরা, আলামাতুল কুবরা। বড় আলামত, ছোট আলামত। বড় আলামতগুলো সুনির্দিষ্ট। কিয়ামতের বড় আলামত হলো মোট দশটা। জোরে বলেন কয়টা? এই দশটি আলামত প্রকাশ পাবে কিরকম? ওই যে সুতার মালা, নবীজি বলেছেন সুতার কোনো মালা ছিঁড়ে গেলে যেমন দানা একটার পর একটা পড়ে যেতে থাকে, কিয়ামতের বড় দশটি আলামত একটার পর একটা, একটার পর একটা খুব দ্রুত সময়ে, কাছাকাছি সময়ে একটার পর একটা প্রকাশিত হয়ে খুব শীঘ্রই কিয়ামত হয়ে যাবে। এর আগে অনেকগুলো ছোট ছোট আলামত প্রকাশ পাবে। শেষ জামানা নিয়ে হাদিসের মধ্যে অসংখ্য হাদিস এসেছে। এই হাদিসগুলো যারা স্টাডি করেছেন প্রায় সকল মুহাদ্দিস এবং বিশেষজ্ঞ ওলামাগণ বলেছেন কিয়ামতের ছোট ছোট যত আলামতের কথা বলা হয়েছে প্রায় সকল আলামত প্রকাশ হয়ে গিয়েছে। কোন কোনটা আবার প্রকাশ হয়ে কয়েকবার কয়েকবার পুনঃপ্রকাশ হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে আমরা কিয়ামতের একেবারে কাছাকাছি চলে এসেছি। আর আমরা শেষ জামানার মানুষ। আমরা যদি বলেন আমরা শেষ জামানার মানুষ। এই শেষ নবীর উম্মতের সম্মান অন্যান্য সকল নবীর উম্মতের চাইতে কম না বেশি? প্রধান অতিথি তিনি কি সবার আগে আসেন না শেষে আসেন? আমরা আখেরি উম্মত তো শেষে আসছি, কিন্তু মর্যাদা আমাদের সবার। আমার দিকে তাকান, আমি বলছিলাম তো আমি যতক্ষণ কথা বলবো অন্যদিকে মনোযোগী হওয়া যাবে না। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ জামানার মানুষ হিসাবে আমাদের সম্মান অন্য সকল উম্মতের চাইতে কম না বেশি? বেশি সম্মান পেতে হলে কষ্টও করতে হবে। জোরে বলেন, কষ্ট করতেও হবে। বেশি সম্মানিত এমনি এমনি হওয়া যায় না, এর পিছনে কঠোর পরিশ্রম লাগে, কঠোর সাধনা করতে হয়। কঠোর সাধনা ছাড়া বেশি সম্মানিত হওয়া যায়। আমাদের আগের যুগের উম্মতরা, এদের সম্মানের চেয়ে, এদের মর্যাদার চেয়ে আমাদের সম্মান মর্যাদা অনেক। কত বেশি শুনেন, কত বেশি শুনেন। আল্লাহ নবী বলেছেন আমার উম্মতকে দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত উদ্বোধন করবেন। আমার উম্মত জান্নাতের ভেতরে যাবে না যতক্ষণ অন্যান্য নবীর উম্মতেরা জান্নাতের অনেক বাহিরে জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ।
ওদেরকে ওয়েটিং সিরিয়ালে রেখে আমরা ঢুকে যাব। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না? আপনারা দাঁড়ায় থাকেন, অন্য নবীর উম্মতদেরকে দাঁড় করায় রাখা আল্লাহ আমাদেরকে আগে বলবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা কোথায় আসো, তোমাদেরকে দিয়ে জান্নাতে একটু উদ্বোধন করে তোমরা আগে যাও, বাকিরা পরে যাবে। সুবহানাল্লাহ। তো সম্মান আমাদের কম না বেশি? এই জন্য আগের যুগের নবীরা নবী না হয়ে আমাদের নবীর উম্মত হতে চেয়েছে। সুবহানাল্লাহ। কারণ এই নবীর উম্মত হতে পারাও সৌভাগ্যের ব্যাপার, আর আমরা তো না চাইতেই হয়ে গেলাম। এজন্য আমরা গলার সব শক্তিটাকে একত্রিত করে একটু আল্লাহর শুকরিয়া জানাই, বলেন না আলহামদুলিল্লাহ। তা আমরা তো সম্মান বেশি পেলাম, কষ্টও করতে হবে বেশি। কষ্ট কেমন বেশি আমার দিকে তাকান। এত সম্মান পাইতে হয় আপনাদেরকে অনেক সাধনা করতে হবে, কারণ আগের যুগের চাইতে এখনকার যুগে ফিতনা কম না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? এটা হলো পৃথিবীর সবচাইতে ভয়াবহ ফিতনার যুগ। হুম আমাদের আগে যারা এক হাজার, দুই হাজার, তিন হাজার বছর আগে যে নবীর উম্মতরা পৃথিবীতে ছিলেন, তারা অত ফিতনা দেখেন নাই। তারা কি টিভি পেয়েছেন, মোবাইল পেয়েছেন, ইন্টারনেট পেয়েছেন?